আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে দেখাবো খুবই মজাদার এবং সুস্বাদু আস্ত মুরগির গ্রিল চিকেন রেসিপি। তো সর্বপ্রথমে আমি এখানে দুইটা দুই কেজির মুরগি নিয়েছি, একটা এক কেজি করেছিল। তো আমি মুরগিটাকে ভালোভাবে ক্লিন করে নিয়েছি এবং ক্লিন করার পর আমি টিস্যু দিয়ে ভালোভাবে এক্সট্রা পানিগুলো মুছে নিয়েছি। এখন একটা নাইফের সাহায্যে আমি মুরগির বুকের পাশটা এবং সাইড দিয়ে চিড়ে নিচ্ছি হালকা করে। মুরগির বুকের পাশ এবং লেগ পিসগুলো আমি ভালোভাবে এভাবে চিড়ে নিয়েছি, এর কারণে মশলাগুলো ভালোভাবে চিকেনের মধ্যে ঢুকবে। ঠিক একইভাবে আমি পাশের মুরগিটাও সেমভাবে প্রসেসে কেটে নিব। আর আপনারা ট্রাই করবেন যখন নাইফ দিয়ে চিরবেন তখন মানে কাঁটাটা যেন ভেতর পর্যন্ত ঢুকে, এর কারণে কিন্তু মশলাগুলো ভালোভাবে চিকেনের মধ্যে ঢুকবে। তো ভালোভাবে কেটে নেওয়ার পর এখানে আমি একটা লেবুর হাফ নিয়েছি। তো লেবুর রসগুলো আমি ফার্স্টেই চিকেনের উপর এভাবে স্প্রেড করে নিচ্ছি। লেবুর রস দিয়ে আমি ফার্স্টে চিকেনটাকে ভালোভাবে মেখে নিব, এর কারণে মুরগির মধ্যে যে একটা স্মেল থাকে সেটা আর থাকবে না। তো এর কারণে এখানে আমি তিন টুকরো লেবু নিয়ে ভালোভাবে চিকেনের উপর স্প্রেড করে নিচ্ছি। লেবুর রস দেওয়ার পর এখন এখানে প্রায় হাফ চামচের মতো আমি লবণ দিয়ে নিচ্ছি। লেবুর রস এবং লবণটা দিয়ে আমি ভালোভাবে এখন মুরগিটাকে মেখে নিব। আর লবণের পরিমাণটা আপনারা আপনাদের মানে স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, কম বেশি দেওয়া যাবে না। লবণ আর লেবুর রসটা দেওয়ার কারণে মুরগির মধ্যে যে একটা স্মেল থাকে এক্সট্রা সেটা আর থাকবে না। তো আমি ভালোভাবে এপিট ওপিট করে মেখে নিচ্ছি। আর এখন এটাকে আমি প্রায় দশ মিনিটের মতো সাইডে রেখে দিব। অন্যদিকে গ্রিল চিকেনের মশলা তৈরির জন্য এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এখন এক এক করে মশলাটা রেডি করব। এখানে প্রায় আমি তিন টেবিল চামচের মতো রসুন বাটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আদা এবং রসুন বাটাটা একসাথে ইউজ করতে পারেন, আমি আলাদাভাবে ইউজ করছি। তো রসুন বাটা দেওয়ার পর এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো আদা বাটা দিয়ে নিচ্ছি। আর আজকের তান্দুরি চিকেনটা বানানোর জন্য আমি তান্দুরি চিকেন মশলাটা ইউজ করব। বাজারে বিভিন্ন ধরনের বারবিকিউ মশলা পাওয়া যায়, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ইউজ করতে পারেন। আমি আজকে তান্দুরি মশলাটা ইউজ করছি। এখানে এক প্যাকেটের প্রায় আমি অর্ধেকটা দিব, পুরোটা দিব না। এখন আমি এখানে প্রায় এক টেবিল চামচের মতো হলুদ গুঁড়া, এক টেবিল চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে নিব। এখন আমি উমামির একটা বারবিকিউ সস রয়েছে সেটা দিয়ে নিব। এটা আপনার বিভিন্ন সুপার শপে পেয়ে যেতে পারেন। তো এখানে প্রায় আমি এক চামচের মতোই দিয়ে নিচ্ছি।
এখন আমি এখানে প্রায় কিছুটা ব্ল্যাক পেপারস দিয়ে নিব। ব্ল্যাক পেপারসটা দেওয়ার কারণে চিকেনের ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসে, তো এটা মাস্ট দেওয়ার ট্রাই করবেন। এখানে আমি সাদা গোলমরিচটা ইউজ করছি, আপনারা চাইলে কালো গোলমরিচটাও ইউজ করতে পারেন। তো গোলমরিচ দেওয়ার পর এখানে আমি সরিষা তেল ইউজ করব আজকে। গ্রিল চিকেন, চিকেন তান্দুরি যাই বলেন না কেন, এটার মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে সরিষা তেল। এই সরিষা তেলটা দেওয়ার কারণে পুরো চিকেনের ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যায়, অনেক ভালো লাগে। তো পরিমাণ মতো সরিষা তেল দেওয়ার পর এখন আমি সব মশলাগুলো একত্রে মিক্স করে নিব। এখানে একটা চামচের সাহায্যে আমি সব মশলাগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছিলাম। আর এখানে আমি এক্সট্রা কোনো লবণ দিইনি, কারণ আমি চিকেনের মধ্যে আগে থেকেই লবণটা ইউজ করেছি আর মশলার মধ্যেও কিন্তু ভালোই লবণ ছিল, তো আমি এক্সট্রা কোনো লবণ ইউজ করিনি। আর এই তো মশলাটা অলরেডি রেডি, দেখতেই পারছেন থিকনেসটা অনেকটা এরকম হয়েছে। এখন আমি মশলাটা যেহেতু রেডি হয়েছে, এখন এটাকে সাইড করে রেখে দিব একপাশে। এখন আগে থেকে যেই চিকেনগুলো আমি দশ মিনিটের জন্য সাইডে রেখে দিয়েছিলাম, সেই চিকেনগুলোর মধ্যে আমি মশলাটা উপর থেকে দিয়ে নিচ্ছি। আর পুরো মশলাটা দেওয়া যাবে না, আমি এখানে অল্প অল্প করেই মশলাগুলো নিচ্ছিলাম। তো এখানে দুই চামচ দেওয়ার পর আমি এখন ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। আর যে অবশিষ্ট মশলাটা রয়েছে সেটাকে সাইড করে রেখে দিলাম। এখন মশলাগুলো চিকেনের গায়ে ভালোভাবে মেখে নিতে হবে। ভেতর মানে যে অংশগুলো আমি নাইফ দিয়ে চিড়েছিলাম সেগুলোর যেন ভেতরে ঢোকে, এভাবে এক পিঠ ও পিঠ করে আমি ভালোভাবে মশলাগুলো মেখে নিব। আর যত ভালোভাবে মশলাটা চিকেনের গায়ে লাগবে, চিকেনটা খেতে কিন্তু ততটাই ফ্লেভারফুল হবে। এর কারণে আমি ভালোভাবে চিকেনগুলোর গায়ে আমি মশলাটা মেখে নিচ্ছি। আর লেবুর অংশটুকু আমি কিন্তু এই চিকেনের মধ্যে রেখেছি, লেবুর যে ফ্লেভারটা রয়েছে এই চিকেনের মধ্যেই থাকবে। মশলা মাখানো শেষ। এখন চিকেনগুলো আমি প্রায় তিরিশ মিনিটের মতো ফ্রিজে রেখে দিব ম্যারিনেশনের জন্য। তো তিরিশ মিনিটের পর ফিরে আসলাম। চিকেনগুলো ভাজার জন্য এখানে আমি একটা গ্রিল প্যান নিয়েছি। গ্রিল প্যানের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিলাম। এখন আগে থেকে ম্যারিনেশন করা চিকেনগুলো আমি সেই গ্রিল প্যানের উপর দিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হয়েছে গ্রিল প্যানে চিকেনগুলো ভালোভাবে কুকড হবে, এর কারণে আমি আজকে গ্রিল প্যানটা ইউজ করছি। তো আস্ত দুইটা মুরগি আমি একসাথে গ্রিল প্যানে দিয়ে নিলাম। এখন মানে চুলোর হিটটা মানে মিডিয়ামে রাখতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এপিট ওপিট করে আস্তে আস্তে চিকেনগুলো ভেজে নিব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে চুলোর আঁচটা কিন্তু একদম হাই হিটে রাখা যাবে না, এর কারণে কিন্তু চিকেনের উপর দিয়ে ভালোভাবে কুকড হবে কিন্তু ভেতরের অংশগুলো কাঁচা রয়ে যাবে। এর জন্য আমি একদম লো মিডিয়ামে রেখে এপিট ওপিট করে ভেজে নিচ্ছিলাম। আর এখানে আমি হাতে ইউজ করছিলাম, চিকেনগুলোর সাইজ অনেক বড় ছিল, এর জন্য একটু উল্টাতে সমস্যা হচ্ছিল। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় ছয় সাত মিনিটের মতো রেখেছিলাম। তারপর ছয় সাত মিনিট পর আমি আবার ঢাকনা তুলে আবারও ওপিট করব।
তো এটা মেনলি আস্তে ধীরে ভাজতে হবে, যতটা টাইম নিয়ে ভাজা যায় ততটাই ভালোভাবে কুকড হবে। তো আমার চিকেনগুলো ভাজতে প্রায় সময় লেগেছিল থার্টি ফাইভ মিনিটসের মতো। তো মাঝ দিকে যে মশলাটা রয়েছিল চিকেনের, আমি উপর দিয়ে হালকা করে স্প্রেড করে নিব। আর এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু চিকেনগুলো ভালোভাবে ফ্লেভারফুল হবে। তো আপনারা ট্রাই করবেন যে মশলাটা অবশিষ্ট রয়ে যায় তো সেটা চিকেনের মধ্যে দেওয়ার। আর চিকেনের মশলার যেই সরিষার তেলটা ছিল সেই সরিষার তেলের এত সুন্দর একটা স্মেল আসছিল, অনেক ভালো লাগছিল। চিকেনগুলো প্রায় হাফ সেদ্ধ হয়েছে দেখে বোঝা যাচ্ছে। তো এরই মাঝে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম প্রায় বারো মিনিটের মতো। বারো মিনিট পর আমি আবারও উল্টে এই মশলাটা দিয়ে নিচ্ছি। তো টোটাল আমার টাইম লেগেছে প্রায় থার্টি সিক্স থার্টি সেভেন মিনিটসের মতো। আর চিকেনটা ভালোভাবে কুকড হয়েছে, আমি চামচ দিয়ে ভেতরে মানে চেক করেছি। আর চিকেনগুলো প্রায় রেডি, সেদ্ধ হয়েছে ভালোভাবে। তো সবাই খেয়ে অনেক প্রেস করেছিল আলহামদুলিল্লাহ। আর এই ভিডিওটা আমার অনেক আগের করা, ইদানিং আমার ওরকম একটা ভিডিও করা হয় না আর ইচ্ছেও হয়ে ওঠে না। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো এবং চিকেন রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।